আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আজ আমরা এসেছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার এক নং রসুলপুর ইউনিয়নের দাউদপুর গ্রামে মোতাল্লিব ভাইয়ের লেয়ার ফার্মে। আমরা আজ জানবো উনি কবে শুরু করেছেন, কিভাবে শুরু করেছেন এবং উনি কিরকম লাভ করছেন ব্যবসা করে। আমরা এই সম্পর্কে মোতাল্লিব ভাইয়ের নিজ মুখে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এই যে আপনার দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর একটা আপনার লেয়ারের ফার্ম। তো আপনার এই পেশাতে কবে আসা আপনার?
আমি পাঁচই মে দুই হাজার চব্বিশে আসছি।
পাঁচই মে দুই হাজার চব্বিশে।
জি।
আপনার মাথায় এটা কিভাবে আসলো যে আপনাকে এই ব্যবসাটা আপনার ভালো লাগতেছে?
আমার দুই চারজন বন্ধু করে, ওরা পরামর্শ দিয়েছিল আমাকে যে গরুর চাইতে মুরগি, আমি গরু পালতাম, পরে মুরগিতে আসছি।
হুম, মুরগি দিয়ে আসছেন।
জি।
আপনার শুরুর দিকটার গল্পটা যদি বলতেন, আপনার জার্নিটা, জার্নির শুরুতে আপনার কিভাবে হয়েছে?
আমার জানি শুরু মানে আমার এক শালা হলো বলার ব্যবসা করতো, ও অবশ্য আমাকে লেয়ারের খামার করা ঘুরে নিয়ে বেড়াইছে, ভাই গরুর চাইতে লেয়ারের ব্যবসাটা ভালো, যে ব্যবসাটা করেন। তখন আমি কয়েকটা খামার দেখাশোনা করার পরে মাথা ঢুকে গেছে লেয়ারের খামার, তারপর থেকে লেয়ার শুরু করছি আমি।
তারপর থেকে শুরু করলেন। তাহলে এটা আপনার বয়স তো এক বছর হচ্ছে না আপনার।
এক বছর হচ্ছে না,
আপনি শুরুতে হচ্ছে কতগুলো মুরগি দিয়ে শুরু করছেন?
বলছিলাম এক হাজার পঞ্চাশটা।
এক হাজার পঞ্চাশটা।
জি।
এর মধ্যে শুরুতে আপনার মুরগি কি মারা গেছে কিছু?
না, প্রথমে মারা যায় ডিম হাজার সময় কয়েকটা মুরগি মারা গেছে, এখন এক হাজার ছাব্বিশটা মুরগি আছে।
এক হাজার ছাব্বিশটা মুরগি।
জি,
আপনার এই শেষে বর্তমানে এখন কতটা মুরগি আছে?
এক হাজার ছাব্বিশটাই সেটা আছে জি,
এখন বর্তমানে আছে। শুরুতে যেটা দিচ্ছেন ওটাই এখনো আছে, এখন চলতেছে।
হ্যাঁ, ওটা এখনো আছে।
তাহলে আপনার ডিম প্রতিদিন তাহলে আপনি এক হাজারের মতো কি পান?
না, ডিম পাই নশো ষাট সত্তর পিস।
নয়শো ষাট সত্তর। সেটা আপনি কি স্থানীয় বাজারে বিক্রি করেন না কেউ আপনার কাছ থেকে এসে নিয়ে যায়?
স্থানীয় বাজারে দিই, অবশ্য এখান থেকে নিয়ে যায়, স্থানীয় বাজারে দিই, এসে নিয়ে যায়।
আপনার কাছ থেকে এসে নিয়ে যায়। আপনি ডিম কত টাকা করে দেন কি আর?
আজকে নয় টাকা ষাট পাই রেট।
নয় টাকা ষাট পয়সা করে দিয়েছে।
জি, রেট একদিন একদম রেট হয়, প্রতিদিন এক সমান রেট হয় না।
দাম কি দাম কি কখনো দশ টাকার উপরে যায়?
এটা প্রথমে তো পাইছি একটু, এখন একটু বাজার কম, রেট একটু কমছে।
কারণ এটা জিজ্ঞেস করার কারণ হচ্ছে আমাদের হচ্ছে মাঝে মাঝখান দিয়ে কিন্তু ডিমের কিন্তু সেই মনে করেন দাম বেড়ে গেছিল।
হ্যাঁ, অনেক রেট ছিল, বারো টাকা সাড়ে বারো ছিল।
হম, এটা তো আপনারা তো এরকম এই দামে তো বিক্রি করেননি।
এটা কয়েকদিন রেটটা পাইছি, অল্প কয়েকদিন পাইছি।
তাহলে তো যারা আপনাদের কাছ থেকে নিয়ে যায়, যে একটা সিন্ডিকেট আছে, আমরা তো শুনি মাঝে মাঝে, এই সিন্ডিকেটের কারণে আপনার সবকিছুর দাম বেড়ে যাচ্ছে।
জি
আপনারা তো এরকম দাম পান না,
জি, এটা অবশ্য ঠিক। না, আমরা এরকম দাম পাই না, আমাদের কাছ থেকে অনেক সিন্ডিকেট অনেক বেশি রেটে বিক্রি করে ওনারা অবশ্য।
বেশি রেটে বিক্রি করে। আপনার এই ব্যবসা করে আপনার কেমন লাগতেছে?
আচ্ছা, মোটামুটি ভালো আছে ব্যবসা, মোটামুটি ইনকাম আছে।
ভালো। আপনার হচ্ছে বর্তমান যে তরুণ প্রজন্ম আছে, আপনি কি তাদের জন্য কি এই ব্যবসা করার জন্য কিরকম তাদেরকে পরামর্শ কি দেবেন কেউ যদি করতে চায়?
করতে করা ভালো, যদি সে পরিশ্রম দিতে পারে ব্যবসা করা ভালো, ব্যবসা ইনকাম আছে অবশ্যই, টাকা ইনভেস্ট করা ঠিক আছে, কিন্তু মোটামুটি ইনকাম আছে।
ইনকাম আছে।
জি।
আপনি শুরুতে বললেন আপনি আগে হচ্ছে গরুর খামার করছিলেন, তো আপনার কতটা গরু কটা গরু ছিল আপনার?
হ্যাঁ, আমি করছি। আমার গাভী ছিল ষোলোটা, দুধের গাভী, সব ফ্রিজিয়ান গাভী।
সব ফ্রিজিয়ান ছিল।
হুম না, ওই খাবারটা আছে, কিন্তু গাভী কমছে আমার।
এখন কি আপনার ওই খামারটা আছে? গাভী কমাইছেন, চারটা আছে, বিক্রি করে দিয়েছেন।
গাভী চারটে আছে মাত্র, বাকিটা বিক্রি করছে।
কেন বিক্রি করে দিলেন আপনি?
গাভীর চাইতে মুরগিতে পোষায় ভালো, বিদায় আমি এটা করছি।
আচ্ছা, আর ওটা তো পরিশ্রমও বেশি ছিল,
আমাদের পরিশ্রম, এর পরিশ্রম কম।
ওদের থেকে আপনি এটা লাভজনক মনে করছেন, যাদের কারণে আপনি এই ব্যবসাটা শুরু করছেন।
জি হ্যাঁ, লেয়ার মুরগিটা লাভজনক বেশি করছে।
আপনার এই খামারটা আরো কতদিন থাকবে? মানে এই এই যে শেডটা আছে এখন
এটা জিরো বাচ্চার থেকে বয়স হলো দুই বছর।
দুই বছর, দুই বছর
হুম সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে ডিম আসে, আঠারো মাস সতেরো মাস ডিম পাওয়া যায়, ডিম পাওয়া যায়।
আঠারো মাস সতেরো মাস ডিম পাওয়া যায়। এরপরে আপনি মুরগিগুলো বিক্রি করে দেন
আর তারপরে মাংস হিসেবে এটা বিক্রি হবে।
মাংস হিসেবে। তার মানে আপনি এটা হচ্ছে ডিম সতেরো আঠারো মাস ডিম ডিম পাচ্ছেন এটার থেকে, আবার ডিম পাওয়া শেষে মাংস হিসেবে বিক্রি করছেন, তাহলে তো আরো লাভ।
জি, ডিম পাওয়ার শেষে এটা মাংস হিসেবে বিক্রি হবে। জি জি, মোটামুটি লাভ আছে।
এই তখন এটা কেজি কত করে বিক্রি করেন আপনি?
তখন কেজি দুইশো চল্লিশ পঞ্চাশ টাকা রেট, এক সময় এক রকম রেট হয়।
এক হাজার ছাব্বিশটা মুরগিতে আপনার প্রতিদিন আপনি কিরকম খাবার আপনার যায়
একশো আঠারো বিশ কেজি খাবার দিই আমি দিন দৈনিক।
দৈনিক? এটা আপনি এই যে কোন কোন কোম্পানির খাবারটা ভালো বা আপনি কোন খাবারটা প্রোভাইড করেন এখানে?
আমি আমি এ ওয়ান কোম্পানি খাদ্য খাওয়াচ্ছি। জি, মোটামুটি আমার কাছে ভালো, ডিম প্রোডাকশনও ভালো মোটামুটি, ওটা আমি খাওয়াচ্ছি।
এই খাবারটা ভালো, খাবারের মান ভালো, ভালো দিচ্ছেন। হুম। আর ভ্যাকসিন আপনি কি করেন?
হ্যাঁ, ভ্যাকসিন করি।
ভ্যাকসিন কতদিন পর পর করেন?
ভ্যাকসিন প্রতি মাসে আছে ভ্যাকসিন একটা।
প্রতি মাসে একটা করে ভ্যাকসিন।
হ্যাঁ, কোভিড ডোজের পর একটা ভ্যাকসিন দেয় প্রতি মাসে, রানীক্ষেত বুস্টার, এবং ছয় মাস তিন মাস পরে অন্য ভ্যাকসিন আছে।
এটা কি আপনি নিজ হাতেই দেন না লোক আছে আপনার?
না, লোক আছে অবশ্য, লোক আছে।
ভাই আমরা হচ্ছে দেখলাম ওখানে দেখলাম আপনার ফার্ম দেখলাম, এখানে হচ্ছে দেখলাম গরু মোটামুটি আপনি বললেন ষোলোটা ছিল, আপনি তার মধ্যে বিক্রি করে দিয়েছেন, এখন বাকি চারটে আছে দেখতে পাচ্ছি আমরা।
জি জি, বিক্রি করে দিয়েছে, চারটে আছে।
আপনার কি এটা বাদে অন্য কোনো আপনার আর কোনো আছে?
আচ্ছা, আমি মৎস্য চাষও করি অনেক, যে মৎস্য চাষও করি।
আপনি এর পাশাপাশি মৎস্য চাষ করেন আপনি?
মুরগির বিষটা দিয়ে এটা মাছ খায়, মাছ অনেক উৎপাদন হয়।
আচ্ছা, আপনার কয়টা পুকুর আছে?
আমার দুইটা পুকুর আছে, একটা ছোট পঁচিশ তিরিশ শতক হবে, একটা দুশো চল্লিশ শতক, এটা একটু বড়।
দুইশো চল্লিশ। আপনি কি কি মাছ চাষ করেন এগুলাতে?
বাংলা সব মাছ চাষ করি, রুই, মিরকা, কার্পু, এগুলো ধরনের সব মাছে করি।
আপনার তাহলে হচ্ছে খাবার এক্সট্রা খাবার কিনতে আপনার ওই যে মাছটা যে আপনার চাষ হচ্ছে মুরগির বিষটা দিয়ে আপনি এটা ভালো হয়।
না, মাছের লাগে না, এই বয়লারটা দিয়ে মাছ পালন হচ্ছে অবশ্যই, মাছ পালন হচ্ছে,
দর্শক আপনারা দেখলেন মোতাল্লেব ভাই একটা মুরগির ফার্ম, একটা গরুর ফার্ম, এর সাথে উনি মৎস্য চাষও করছে। ওনার মৎস্য চাষ করতে এক্সট্রা কোনো খাবারের অতিরিক্ত কোনো খাবার কেনার টাকা লাগতেছে না, সেটা আপনি সেটা উনি মুরগির বিষটা দিয়েই ওই মাছের খাবারটা দিয়ে দিচ্ছে।
প্রয়োজন হয়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ এত সুন্দর একটা আমাদের খামারকে খামার দেখানোর জন্য। আর অনেক সুন্দর আপনার খামার, আহ আমার আশা রাখি আপনি আপনার ব্যবসা আরো ভালো হোক।
হ্যাঁ, দোয়া করেন।
আপনি হ্যাঁ, দোয়া রইল আপনার।